বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো চলে আসছি আমার জীবনের একটি অধ্যায় আপনাদের সাথে শেয়ার করার জন্য। পুরো ভিডিও জুড়ে আশা করছি আমার সাথেই থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। তো এটা কিন্তু আমার ঈদের পরের ভিডিও। আমার ঈদের পর অনেক ভিডিও জমে আছে, তো মনে করছি না শেয়ার করে দিই, আমি ইদানিং ভিডিওই দিই না। তো এই তো ঈদের পরে অনেক ঘোরাঘুরি করেছি। তো এর মাঝে আসলে চালের রুটি খাবো না কোরবানি ঈদে, চালের রুটি মাংস এটা তো আমাদের দেশের ঐতিহ্য, আমি তো তাই মনে করি। তো এই তো একদিন হচ্ছে সময় করে আমি রুটি বানিয়ে নিয়েছি, আর এটা আমরা দুপুরে খেয়েছি। তো অনেকগুলো রুটি বানিয়েছিলাম চালের রুটি। আর ওই দিন গেস্ট ছিল, রিয়াদের বাবা দুইজন ফ্রেন্ড নিয়ে আসছিল। তো এই তো এদিকে গরুর মাংস রান্না বসিয়েছি, তারপরে হচ্ছে যে হার্ট চিকেন যেটা বলে মুরগির মাংস, সেটাও রান্না করেছিলাম। দুই রকম মাংস ছিল আর রুটি, বাস এটাই। আর ঈদের ঈদের সময় তো রুটি দিয়ে মাংসই খাওয়া হয়, অন্য কিছু না থাকলেও চলে। তো এই তো আমি হচ্ছে মানে মাংস রান্না বসিয়ে তারপর রুটি বানাতে বসেছিলাম, আর আমরা দুপুরে খেয়েছি এটা। তো মনে করলাম যে না শেয়ার করি, আমি কি কিছুদিন হলো আমি কেন জানি ভিডিওই দিই না, আমার ভালো লাগে না। তো এই যে দেখেন মুরগির মাংস, তো কতদিন আগের ভিডিও আমি আজকে শেয়ার করছি, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে এখন কিন্তু আমার জন্য রুটি ছেঁকে নিচ্ছি, আর এর আগে আমি সবাইকে মানে দিয়ে দিয়েছি। আর রুটি তো গরম গরম ছেঁকে দিতে হয়, আসলে ওই সময় আমি ক্যামেরা ধরে রাখতে পারিনি। তো হচ্ছে রিয়াদের বাবা আর রিয়াদের নানু ভাই মানে আমার আব্বু নিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এই যে শেষে রুটিগুলো আমার এবড়ো থেবড়ো হয়ে গেছে বানানো, গোল হয় না, অনেকগুলো রুটি যেহেতু বানাচ্ছিলাম, তো এমনি কিন্তু ভালোই হয়েছে। আর এই যে ওদেরকে কিন্তু বাটিতে সার্ভ করে দিয়েছে, আর আমি উঠিয়ে নিয়েছি আমার প্লেটে। আর দেখেন আমি কতটুকু নিয়েছি, আমার মানে রুটি বানাতে বানাতে আমার রুচি হারাই গেছিলো। আমার কিন্তু আমারই বেশি ইচ্ছা করেছিল যে রুটি মাংস খাবো, কিন্তু এই যে শেষমেশে আমি দুইটা রুটি নিয়েছি ঠিকই, কিন্তু খেয়েছিলাম একটা। তো রান্না করতে গেলে আসলে মনে রুচি হারিয়ে যায়, সবার হয় কিনা জানি না, আমার হয়, কিন্তু আল্লাহর নিয়ামত খেয়ে নিচ্ছি। আর এই যে এটা আমার হচ্ছে ওই দিনের ভিডিও না, এটা দুই দিন আগের ভিডিও ছিল। Amazon থেকে রিয়াদের বাবা হচ্ছে মুসকানের জন্য লোশন আর হচ্ছে ওর ফেস ক্রিম অর্ডার করেছিল। তো আমি তো এর আগেও বলেছি যে আমি হচ্ছে আমার মেয়ের জন্য হচ্ছে মুসকানের জন্য আমি এভিনোর প্রোডাক্টগুলো ইউজ করি, খুবই ভালো। ওর তিন মাস বয়স থেকে আমি এটা ইউজ করছি। তো মুসকান হচ্ছে এটা হচ্ছে বডি ওয়াশ ছিল, এটা মুসকান নষ্ট করে ফেলেছে, আগে যে অর্ডার করেছিল এটা সবই ফেলে দিয়েছিল। আর এই তো এটা হচ্ছে ফেস ক্রিম, তো খুবই ভালো এটা, এটা সেন্সিটিভ স্কিনের জন্য মানে দেওয়া যায়, সমস্যা হয় না, যে কোনো স্কিনে যায়। আর আমি তো বলছি অনেকদিন ধরে আমি ইউজ করছি, খুবই ভালো, এটার স্মেলও নাই। বাচ্চাদের কিন্তু মানে লোশন ফেস ক্রিম এগুলো নিয়ে মানে স্মেল থাকলে সমস্যা।
তো আমি এই জন্যই দেখালাম যে কেউ চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এটা অনায়াসে ইউজ করতে পারেন, এটা খুবই ভালো, কোনো সমস্যা করবে না। যাই হোক, এটা হচ্ছে আগের ভিডিও, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম দেখানোর জন্য। তো এটা হচ্ছে ওই দিন যেদিন আমরা রুটি খেয়েছি, চালের রুটি। তো এটা হচ্ছে বিকাল টাইম, সন্ধ্যার আগ দিয়ে দুপুরে তো রুটি খেয়েছি। তো আকাশটা দেখেন কেমন মেঘাচ্ছন্ন, আর বাইরের পরিবেশটা আমার কিন্তু অনেক ভালো লাগছিল। আর মাশাআল্লাহ একটা ঠান্ডা বাতাস ছিল। তো আমি এখানে অনেকক্ষণ ছিলাম। আর এখন তো আমাদের এখানে ওয়েদার অনেক ভালো। এখন আমাদের মানে শহরে এখানে আবার সিটিতে সাইফিয়া চলছে, মানে সিজন চলছে। তো মুসকান হচ্ছে দেখেন কিভাবে পড়াশোনা করে, ওকে আমি এটা শেয়ার করেছি আপনাদের সাথে।
One,
তো সবাই মাশাআল্লাহ বলবেন please.
three, four, five,
Five, না, five, six, seven, eight, nine, ten.
five, six, seven, eight, nine, ten. Yes. আচ্ছা, এবার এবিসিডি বলো আম্মু।
না,
না, অ্যাপেল না, হ্যাঁ বলো।
Twinkle, twinkle,
twinkle twinkle
mm, no,
বলো।
Spine,
না, স্পাইডার না, তুমি টুইঙ্কেল টুইঙ্কেল বলো একটু please mummy, please please please.
Ena,
তুমি ভালো যে spider.
spine, Eluda, U, na, Apple,
এটা কি আম্মু? Apple,
banana, na, Doyandu,
banana, tomato, tomato.
hmm, na, the panda,
হ্যাঁ বলো বলো, বন্ধ পরে করি। তুমি এটা বলো, এটা কি? তুমি না পারো।
okay,
হ্যাঁ,
orange, এটা orange,
orange, মাশাআল্লাহ।
ডালিম,
এটা ডালিম,
না, ডালিম,
ডালিম,
mango,
mango,
apple, banana, banana,
apple, banana, banana.
তো এই যে দেখছেন তো মাশাআল্লাহ বুড়িটা এখন অনেক কিছুই পারে।
এই তো মাশাআল্লাহ মুসকান পারে।
ওকে আমি এভাবে খেলার ছলে মানে এভাবে আমি হচ্ছে ওকে পড়াই, ও এখন মাশাআল্লাহ অনেক কিছুই পারে।
টমেটো, অরেঞ্জ,
ও আগে বাংলা বলতে পারতো না, এখন বাংলা কথাও শিখে গেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, সবাই দোয়া করবেন আপনাদের জন্য মন থেকে
ডালিম, হ্যাঁ। আর ওইটা
mango.
অনেক অনেক দোয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়েস।
তো ওই দিন হচ্ছে যেহেতু মাংস রান্না ছিল, তো রাত্রে মনে করলাম একটু পোলাও রান্না করি, অল্প করে, যেহেতু আমরাই খাবো, শুধু আব্বু, আমার আব্বু, রিয়াদের বাবা আর আমি। আর রিয়াদ তো খাই না, রিয়াদ পোলাও একদমই খায় না, টোটালি খায় না, ও কেন জানি খায় না। তো আমার দেবরও ছিল, তো আমরা সবাই কিন্তু অল্প পরিমাণেই খাই, তো অল্প করেই রান্না করেছি। আর ঈদের পরে শুধু ঘুরে বেড়াচ্ছি, একটু যে ভালো মন্দ রান্না করে খাওয়াবো নিজের পরিবার পরিজনদের, সেটা আসলে করা হচ্ছিল না। তো ওই দিনই মনে করলাম যে আজকে রান্না করি। আমরা প্রতিদিনই কম বেশি বের হয়েছি, এখানে সেখানে গেছি, রিয়াদের বাবাই নিয়ে বের হতো, তো সেই জন্য আসলে রান্না করব বা এটা সেটা রান্না করে খাওয়াবো সেটাও হতো না। তো ওই দিন করেছি, আর রুটিও খাইয়েছি, আবার হচ্ছে পোলাও রান্না করেছিলাম। আর এই তো টোনার কাবাব ছিল কয় পিস জানোই, তো সেটা আমি ভেজে নিচ্ছি।
তো অনেক কথা বলছি, জানি না কথা বলতে ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এই তো পোলাও হচ্ছে আমি পেঁয়াজ, পেঁয়াজের ভিতর গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালো করে। তারপর এখন চালটা ভেজে নেব। আর পেঁয়াজ না বেরেস্তার মতো করে ভেজে ওর ভিতর চালটা দিয়ে ভেজে রান্না করলে অনেক টেস্ট হয়, তবে কালারটা সাদা আসে না। রিয়াদের বাবা এইভাবে পছন্দ করে, সেজন্য আমি ওইভাবেই রান্না করছি। তো অনেকে আবার শুধু সাদা রাখতে চায়, তো ওইটাও ভালো লাগে। তো এই তো আমি চালের ভিতর আদা বাটা দিয়ে দিয়েছি। তো চালটা খুব ভালোভাবে এখন ভেজে নিব, নিয়ে আমি যা চাল তার ডাবল পানি দিয়ে দিব। আমি এভাবে পোলাওটা রান্না করি, একদম কিন্তু ঝরঝরে হবে মাশাআল্লাহ, আমি যেমনটা চেয়েছিলাম তেমনটা। তো গরম পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে হবে। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মুসকানের চিল্লাপাল্লা আসতে পারে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর কথা বলতে ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এই তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে আমার দেখেন একটা ভুল হয়ে গেছে, আমি হচ্ছে পুড়িয়ে ফেলেছিলাম টোনার কাবাব মুসকানকে সময় দিতে চেয়ে। তো সমস্যা নেই, যেহেতু আমরাই খাবো। তো এই তো শেষে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে কাঁচামরিচ দিলে তো অনেক ভালো লাগে, আমি জানি এটা সবাই জানে, আর পোলাও রান্না করতে মোটামুটি সবাই জানে। তো একদম ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। পোলাও ঝরঝরে না হলে কিন্তু ভালো লাগে না। আমি শেষে একটু ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা এই মুহূর্তে আমি এই সময় একদম অল্প পরিমাণে দিব। আসলে হচ্ছে পেঁয়াজ না আগে দিয়ে দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, আর আমরা হচ্ছে পেঁয়াজটা মানে বেরেস্তা থাকে এক্সট্রাভাবে থাকে, তো আমরা এক্সট্রাভাবে ভাতের সাথে মানে যখন খাই তখন নিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। তো এই যে অল্প পরিমাণ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রেখে দেবো কিছুক্ষণ। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন লাগবে, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আমার ভাতটা, পোলাও ভাতটা একদম ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আবার কোনো নতুন আমার জীবনের অধ্যায় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।